আজ আঠারো অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ ধন ত্রয়োদশী অর্থাৎ dhanteras. আজকের এই দিনে সোনা বা রূপো কিনুন বা নাই কিনুন, একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিন বাড়ির ঠিক এই স্থানে। মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করবেন, সংসার ভরে থাকবে অর্থ সুখ সমৃদ্ধিতে। এছাড়াও মৃত্যুর দেবতা যমদেব প্রসন্ন হন এই দীপ দান করলে। dhanteras এর মধ্যে যতগুলি আচার বা রীতি রয়েছে তার মধ্যে অন্যতম এই যমদীপ দান। তবে দু হাজার পঁচিশ সালে dhanteras এর দিন যমদীপ কোন নিয়মে, কখন এবং কিভাবে কোন মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রজ্বলন করবেন তা জানবেন আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের এই পর্ব শুরু করছি। দু হাজার পঁচিশ সালে dhanteras বা ধনত্রয়োদশী আঠারো অক্টোবর শনিবার পালিত হচ্ছে। তিথি শুরু হচ্ছে আঠারো অক্টোবর শনিবার দুপুর বারোটা বেজে আঠারো মিনিটে, তিথি শেষ হবে উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে একান্ন মিনিটে। যারা কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য শুভ সময় থাকবে আঠারো অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে ষোলো মিনিট থেকে রাত আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আর এই সন্ধ্যার সময়টাই কিন্তু dhanteras এর জন্য পুজো, প্রদীপ প্রজ্বলনের বিশেষ শুভ সময় থাকে। এবারে আপনাদের জানাবো কিভাবে কটি প্রদীপ dhanteras এ কোন কোন জায়গায় জ্বালাতে হয়। বন্ধুরা, হিন্দু ধর্মে দীপাবলি শুধুমাত্র আলোর উৎসব নয়, এটি অন্ধকারের ওপর আলোর বিজয়ের প্রতীক। এই পবিত্র উৎসবের সূচনাই হয় এই dhanteras এর দিন থেকে, যা সম্পদ, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পালিত হয়। প্রতি বছরই কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে dhanteras পালিত হয়, আর সে কারণেই dhanteras কে ধন ত্রয়োদশীও বলা হয়। এই দিনে ভগবান ধন্বন্তরি, কুবের দেব ও দেবী লক্ষ্মীর বিশেষভাবে পুজো করা হয়। মূলত এই দিন সোনা, রূপো, মূল্যবান ধাতুর গহনা, তামা, কাঁসা, পেতল এই জাতীয় মূল্যবান বাসনপত্র কেনা হয়ে থাকে। dhanteras এর সন্ধ্যায় ভগবান কুবের ও ধন্বন্তরীকে পুজো করার পাশাপাশি মৃত্যুর দেবতা যমরাজকেও স্মরণ করার রীতি রয়েছে। dhanteras এ তাঁর নামে একটি প্রদীপ জ্বালানো হয়, যা যম দীপ দান নামে পরিচিত। একটি মন্ত্র পাঠ করতে হয় যমদীপ দান করার সময়। dhanteras এ মোট কতগুলি প্রদীপ জ্বালাতে হয়? বন্ধুরা, শাস্ত্রমতে dhanteras যেহেতু ত্রয়োদশী তিথি, ত্রয়োদশী অর্থাৎ তেরো, তাই dhanteras এর সন্ধ্যায় তেরোটি প্রদীপ জ্বালানোকে শুভ বলে মনে করা হয়। আর এই তেরোটি প্রদীপের মধ্যে একটি হতে হবে চারমুখী প্রদীপ। আর এই চারমুখী প্রদীপটি যমরাজের উদ্দেশ্যে জ্বালাবেন। কিভাবে যম প্রদীপ জ্বালাবেন? dhanteras এর সন্ধ্যায় বাড়ির বাইরে দক্ষিণ দিকে চারমুখী প্রদীপটি সর্ষের তেল বা তিল তেলে পরিপূর্ণ করে দুটি সলতা ক্রস করে রাখবেন, প্রদীপের চারটি মুখ যাতে জ্বালাতে পারেন সেইভাবে। তারপর একটু ফুল বা গম অথবা আতপ চাল বিছিয়ে ওই চারমুখী প্রদীপটি রাখবেন। প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার পর আর পেছন ফিরে তাকাবেন না। বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখবেন, যমদীপ দান করে ঘরে যখন ঢুকবেন তার আগে ভালোভাবে হাত পা ধুয়ে নেবেন এবং চেষ্টা করবেন বাড়িতে যারা রোজ একসাথে থাকেন, পরিবারের সদস্যরা বাড়িতে ঢুকে যাওয়ার পর তারপর এই নিয়মে যমদীপ দান করতে। চাইলে আপনি আটা দিয়ে তৈরি করে একটি চারমুখী প্রদীপ সর্ষের তেল বা তিল তেলে একই নিয়মে যমরাজের উদ্দেশ্যে প্রজ্বলন করতে পারেন, কারণ যমদীপ সবসময় চতুর্মুখী জ্বালাতে হয়। বিশ্বাস, এই ধন ত্রয়োদশী বা ধনতেরাসের দিন নির্দিষ্ট নিয়মে যমরাজের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করলে যমরাজ প্রসন্ন হন, তার কৃপায় মৃত্যুর ঝুঁকি এড়ানো যায়, বিশেষ করে অকাল মৃত্যু রোধ হয়, ফলে পরিবারের সদস্যরা দীর্ঘায়ু সুস্থ শরীর লাভ করে। এরপর অবশিষ্ট বারোটি প্রদীপের মধ্যে অন্যতম একটি প্রদীপ আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ গাওয়া ঘি দিয়ে উত্তর পূর্ব দিকে মুখ করে প্রজ্বলন করবেন, কারণ এই উত্তর পূর্ব দিকে মুখ করে প্রদীপ প্রজ্বলন করলে সেটি যেমন মা লক্ষ্মীকে আকর্ষণ করে গৃহে, তেমনই কুবের দেব আকর্ষিত হয়। বলা হয় এই নিয়মে ধনতেরাসের সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব দিকে মুখ করে শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে সংসারে মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পায়। এরপর অবশিষ্ট প্রদীপগুলির মধ্যে ঘরের প্রধান প্রবেশপথের বাইরের দিকে দুটি প্রদীপ এইভাবে জ্বালাবেন যাতে প্রদীপের শিখা আপনার ঘরের দিকে মুখ করে থাকে। এক্ষেত্রেও প্রদীপের নিচে একটু ফুল বিছিয়ে প্রদীপ দুটি রাখবেন। তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালাবেন। আপনার বাড়ির ছাদে অবশ্যই এই দিন একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। সম্ভব হলে এই দিন অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালান, এতে শনি গ্রহের দোষ থাকলে তা খণ্ডন হয়। বন্ধুরা, বাস্তুবিদদের মতে ধনতেরাসের দিন আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো প্রতিষ্ঠিত মন্দির থেকে থাকে, সেখানে গিয়ে সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে আসুন। এতে ত্রয়োদশী তিথিতে প্রদীপ জ্বালানোর পূর্ণ ফল লাভ করা যায়। আপনার বাড়ির বাথরুম, রান্নাঘর, জলের ট্যাঙ্ক, জানালার কাছে যেখানে অর্থ রাখেন তার সামনে নির্দিষ্ট নিয়মে ধনতেরাসের এই মোট তেরোটি প্রদীপ যদি ভাগ করে সঠিকভাবে প্রজ্বলন করা যায়, তাহলে মা লক্ষ্মী কৃপায় জীবনে সকল অন্ধকার দূর হয়। ধনতেরাসে ধনবর্ষা হোক ঘরে ঘরে। ধনতেরাসে সঠিক নিয়মে প্রদীপ প্রজ্বলন শুধুই আর্থিক সমৃদ্ধি আনে না, এটি সুস্বাস্থ্য বয়ে আনে এবং অকাল মৃত্যু রোধ করে। এই dhanteras সকলের জীবনে মঙ্গল বার্তা বয়ে আনুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। শুভ dhanteras. জয় মা লক্ষ্মী।